সর্বাত্মক একটি যুদ্ধের মুখে এসে দাঁড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্য। এরই মধ্যে লেবাননে আকাশপথে বিমান হামলাসহ স্থল আগ্রাসন শুরু করেছে israel. কিন্তু এত চেষ্টার পরও লেবাননে সাফল্য পাচ্ছে না ইসরায়েলি দখলদার বাহিনী। অচেনা অজানা লেবাননে ক্রমেই কোণঠাসা হয়ে উঠেছে israel. লেবাননে হামলা চালিয়ে রীতিমতো ঘুঘুর ফাঁদে পড়েছে ইসরায়েলি বাহিনী। স্থল অভিযান চালাতে গিয়ে উল্টো মৃত্যু ফাঁদে পা দিচ্ছে তারা। মঙ্গলবার গভীর রাত থেকে শুরু হওয়া এই স্থল অভিযানে এখন পর্যন্ত খুব একটা সাফল্য পায়নি israel. উল্টো একের পর এক ইসরায়েলি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিচ্ছে লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। গাজার পথঘাট দীর্ঘদিন ধরে চেনা জানা ইসরায়েলি বাহিনীর। অবরুদ্ধ উপত্যকায় তাই সহজেই স্বাধীনতাকামীদের ওপর চড়াও হতে পেরেছে তারা। কিন্তু লেবাননের ক্ষেত্রে এটি পুরো উল্টো। একে তো পথঘাট একেবারেই অচেনা, তার উপর আবার পাহাড়ি রাস্তা। এসব ল্যান্ডস্কেপে যুদ্ধ চালিয়ে যাওয়া খুবই কঠিন। ইসরায়েলি বাহিনীকে কুপোকাত করতে বিভিন্ন কৌশলে অগ্রসর হচ্ছে হিজবুল্লাহর প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলি বাহিনীর সদস্যরা যখনই লেবাননের ভেতরে ঢোকার চেষ্টা করছে, তখনই চারদিক থেকে ঘিরে হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। আর এতেই প্রতিদিনই প্রাণ হারাচ্ছে আইডিএফের সদস্যরা। গুঁড়িয়ে দেওয়া হচ্ছে ট্যাঙ্ক। বিমান হামলা চালিয়ে israel যতটা সাফল্য পেয়েছিল, স্থল অভিযানে নেমে ততটাই খাবি খাচ্ছে তেল আবিব। যুক্তরাষ্ট্রভিত্তিক দুটি থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান Institute for the Study of War O critical threats project এই যুদ্ধে israel এর চরম দুর্বলতা খুঁজে পেয়েছে। বিশেষ করে লেবাননের দক্ষিণ অঞ্চলে হামলা চালাতে গিয়ে মহাবিপাকে পড়েছে ইসরায়েলি বাহিনী। সেখানকার পাহাড়ি ও উঁচু নিচু পথে চলতে গিয়ে খেই হারিয়ে ফেলছে তারা। এছাড়া হিজবুল্লাহ যোদ্ধাদের অতর্কিত হামলা ও মাটিতে পুঁতে রাখা বোমার বিস্ফোরণের মতো একের পর এক ফাঁদে পড়ছে ইসরায়েলি বাহিনী। আর তাই অপেক্ষাকৃত ধীর গতিতে অগ্রসর হচ্ছে তারা। লেবাননে স্থল অভিযান শুরু করলেও সীমান্ত এলাকা থেকে কয়েকশো মিটারের বেশি এগোতে পারেনি ইসরায়েলি বাহিনী। সর্বশেষ শুক্রবারও হতাশাজনক একটি দিন কাটিয়েছে তারা। হিজবুল্লাহ জানায়, এদিন তাদের যোদ্ধাদের হাতে ইসরায়েলের এলিট বাহিনীর ২০ জনেরও বেশি সেনা নিহত হয়েছে। তবে সম্মুখ যুদ্ধে আপাতত সাফল্য পেলেও এক অশনি সংকেতের মুখোমুখি হিজবুল্লাহ। ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে আল জাজিরা জানিয়েছে, একযোগে ইরান, লেবানন ও গাজায় বড় পরিসরে হামলার প্রস্তুতি নিচ্ছে israel. এ হামলায় ইসরায়েলের মিত্র পশ্চিমা দেশগুলোও অংশ নিতে পারে। এরই মধ্যে হামলার বিষয়ে আলোচনা করতে মধ্যপ্রাচ্য সফরে যাচ্ছেন মার্কিন সামরিক বাহিনীর একটি দল। ফলে লেবাননে israel ও তার মিত্ররা সর্বাত্মক হামলা চালালে হিজবুল্লাহ কতটুকু প্রতিরোধ গড়ে তুলতে পারে, সেটিই এখন দেখার বিষয়। জহিরুল ইসলাম, Ajkal।